নমস্কার, নিউজ ওয়েব ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত। এবং আমরা এখন gangasagar mela প্রাঙ্গণ থেকে যেখানে চলে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে গিয়ে কপিলমুনি আশ্রম থেকে ঠিক দু নম্বর রোড, যেটা ঘাটের দিকে গেছে, সাগরের ঘাটের দিকে গেছে, সেই রাস্তারই বাঁ দিকে, অর্থাৎ কপিলমুনি আশ্রম থেকে ঘাটের দিকে যেতে গেলে বাঁ দিকেই কিন্তু রাজ্য সরকারের তরফে একটি খাদ্য স্টলের আয়োজন করা হয়েছে। তার নাম দেওয়া হয়েছে খাদ্য ছায়া। আমরা সেখানেই উপস্থিত রয়েছি। আসুন আমরা দেখে নেব যে এই খাদ্য ছায়াতে কি কি পাওয়া যাচ্ছে এবং কেমন সাড়া পাচ্ছেন। আমরা এখানে কথা বলি।
আমাদের এই স্টলে, এই খাদ্য ছায়া স্টল, এটা এই স্টলে আমরা মূলত এখানে বেশি পিঠে, বিভিন্ন রকম নলেন গুড় দিয়ে পিঠে তৈরি বানাই।
সবই নলেন গুড় দিয়ে, নলেন গুড় ছাড়াও কিছু পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, না যে মানে চিনি দিয়ে তৈরি করি না, বলছি যতগুলো পিঠে আমরা বানাই সব কটা নলেন গুড় দিয়েই তৈরি করি। যেমন আমাদের এখানে এই যে নলেন গুড়ের আছে, শুকনো পাটালিও আছে, আর ঝোলা গুড় আছে, ভাঁড়ে মাটির ভাঁড়েও গুড় রেখেছি। আর এই যে পিঠে করছি, এটা হচ্ছে সাঁচ পিঠে, এটা হচ্ছে নলেন গুড়, কাজু কিশমিশ এগুলো দিয়ে তৈরি করি। তার পুলি পিঠে, হ্যাঁ পুলি পিঠে তৈরি করি, আর দুধ পুলি করি, তারপরে পাটিসাপটা করি, তারপরে ভাজা পিঠে, এই যে তেলে ভেজে এই পুলি পিঠের মতোই ব্যাপারটা, ওটা একটু ময়দা দিয়ে বানাই, আর এগুলো সব চাল টাল দিয়ে বানাই, এই রকম পিঠে করি।
আর কত কত রকমের পিঠে আছে?
এছাড়া ভাজা পিঠে করি, তেলে ভাজা ধরনের পিঠে করি।
তা কীরকম দাম রেখেছেন এই পিঠেগুলো?
আমরা খুব বেশি দামে দিই না, এখানে তো সবাই বাইরে থেকে আসে। আমরা প্রায় পিঠেগুলো দশ টাকা পিস বিক্রি করি। পুলি পিঠেগুলো চারটে কুড়ি টাকা, চারটে কুড়ি টাকা বিক্রি করি। আর এই সাঁচ পিঠেগুলো কাজু কিশমিশ অনেক কিছু আছে তো, এটা দশ টাকা পিস, এটাও দশ টাকা পিস। তারপরে পাটিসাপটা দশ টাকা পিস, আমার এই ভাজা পিঠে দশ টাকা পিস, আর পুলি পিঠে চারটে কুড়ি টাকা।
কেমন আসছে বিক্রি, লোকজন আসছে?
হ্যাঁ, লোকজন অনেকেই আসছে এবং যা তারা খেয়ে খুব খুশি, বারে বারেই সকাল বিকাল আসছে বা তারপরেও আসছে। আর রুটি তৈরি হাতে বানানো, আমরা আটা রুটি তৈরি করি, রুটির সঙ্গে আমরা ভেজ। এবছর এটা একটু বেশি সুন্দর করে হয়েছে।
কিন্তু এই বছরে একটু বেশি ভালো করে সুন্দর করে
এই যে বসার জায়গা, ছাতা ফোটানো এগুলো ছিল না, হ্যাঁ চেয়ার দিত, চেয়ার টেবিল দিত, কিন্তু এই ছাতা ছিল না। এতে একটা আকর্ষণ মানুষের মধ্যে জেগেছে, আর আমাদেরও খুব ভালো লাগছে যে এই রকম একটা জায়গায় আমরা মানে এ করছি। আমাদের ইনকাম, আমাদের তো কোনো, আমাদের জাস্ট যাই ইনভেস্ট করছি, বানাচ্ছি, আমরা প্রফিট পাচ্ছি, কিন্তু কোনো মানে অন্যান্য খরচ নেই। আমাদের থাকা, এই ঘর ভাড়া সবই সরকারি।
সরকারের তরফে করে। আশা করি আপনারা দেখতেই পেলেন যে এখানে কত সুন্দর ব্যবস্থা তৈরি করা হয়েছে রাজ্য সরকারের তরফে। খাদ্য ছায়া নাম দিয়ে কিন্তু এখানে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে মেলার প্রাঙ্গণে। বসার ব্যবস্থা রয়েছে, ছাতা রয়েছে, এখানে চেয়ার রয়েছে। অর্থাৎ কেউ যদি এখানে মনে করেন আপনারা কিন্তু মেলা চলছে, আপনারা কেউ এসে এখানে কিছু পছন্দের খাবার নিয়ে অর্ডার করতেই পারেন, খেতেই পারেন। এবং এখানে কিন্তু বন্ধুবান্ধবদের নিয়ে এসে, পরিজনদের নিয়ে এসে কিন্তু আত্মীয় পরিজনদের সঙ্গে গল্প করতে পারেন। এখানে কিন্তু সব রকম খাবারই প্রায় পাবেন। আমরা আরও কয়েকটা স্টলে যাব। একটা স্টলে কথা বললাম, তিনটে গোষ্ঠীর তরফে এখানে স্টল দেওয়া হয়েছে খাদ্য ছায়াতে। আমরা আরও একটা দুটো গোষ্ঠীর সঙ্গে কথা বলার চেষ্টা করছি, আসুন দেখি তারা কি বলছে। দিদিভাই, আপনাদের এখানে কি পাওয়া যাচ্ছে খাবার?
আমাদের এখানে ছাতুর পিঠে, দই পিঠে আর ভাজাপুর আর ওই পাটিসাপটা পিঠে আর ইডলি, এইসব আমরা রুটি, সবজি এইসব আমরা তৈরি করছি।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, সবজি রুটিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন সাড়া পাচ্ছেন, লোকজন আসছে, চাইছে?
হ্যাঁ, লোকজন হ্যাঁ লোকজন চাইছে, বিক্রিও ভালো হচ্ছে।
আচ্ছা, আর এই যে রাজ্য সরকারের তরফে এই যে করে দেওয়া হয়েছে, এটা তো প্রথমবার, আগে আপনারা এমনিভাবে করতেন, কিন্তু এই খাদ্য ছায়াটাই প্রথমবার এরকম করে, এতে এই যে সুন্দর করে চেয়ার ফেয়ার পেতে দেওয়া হয়েছে, এটাতে ভালো লাগছে?
আগে না আমরা হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে আমরা।
বেশি লোকে আসছে, আরো আগের থেকে বেশি আসছে,
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আপনার ভালো লাগছে। আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন?
আমার নাম মামনি ভূঁইয়া, আমি গঙ্গাসাগর থেকে এসেছি, আমার গঙ্গাসাগরে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে সুন্দর করে পিঠে, বিভিন্ন রকমের পিঠে রয়েছে, এছাড়াও রুটি, তরকারি, হাত রুটি এবং বিভিন্ন ধরনের এখানে এনাদের কাছে বললেই কিন্তু এনারা খাবার তৈরি করে দিচ্ছেন। এবং খাবার যে নিয়ে অর্ডার করবেন নেবেন, এখানে এই যে চেয়ার টেবিল পাতা রয়েছে, মাথার উপরে ছাতা রয়েছে, অর্থাৎ খুব সুন্দর একটা আয়োজন এখানে, একটা সিস্টেমেটিক যাকে বলা যেতে পারে, সিস্টেমেটিক আয়োজন কিন্তু এখানে খাদ্য ছায়াতে রাজ্য সরকার করে দিয়েছেন স্বনির্ভর গোষ্ঠীগুলোকে। এবং এখানে তিনটে স্বনির্ভর গোষ্ঠী আপাতত এখানে রয়েছেন এবং এর পরবর্তীকালে হয়তো আমরা আশা রাখতে পারি যে আরও স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বাড়বে। এবং এখানে কি পাওয়া যাচ্ছে আমরা আরও একটি স্টলে কথা বলছি, কথা বলে জানবো তাদের কাছ থেকে যে এখানে ঠিক কী কী ব্যবস্থা রয়েছে। দিদি ভাই, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে ফাস্টফুডের উপর পাওয়া যাচ্ছে সিঙ্গাড়া, vegetable, fish fry, fish finger, chicken cutlet, momo, আরও অন্যান্য খাবার।
আচ্ছা, কীরকম দাম রেখেছেন?
আমাদের ভেজিটেবল হচ্ছে আট টাকা, সিঙ্গাড়া হচ্ছে সাত টাকা, ফিশ ফ্রাই হচ্ছে চল্লিশ টাকা, ফিশ ফিঙ্গার হচ্ছে পঁচিশ টাকা, চিকেন কাটলেট হচ্ছে পঞ্চাশ টাকা, মোমোর প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা, এগ রোল হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন, লোকজন আসছে?
হ্যাঁ, খুব ভালো সাড়া পাচ্ছি আমরা।
আর এই যে আয়োজন রাজ্য সরকারের তরফে এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে প্রথমবার।
খুব সুন্দর, খুব সুন্দর। এর থেকে এর জন্য আমাদের তরফ থেকে রাজ্য সরকারকে সত্যি অনেক অনেক ধন্যবাদ বলো, স্যালুট বলো। ওদের জন্য আমরা পুনরায় নতুনভাবে বাঁচতে শিখেছি, বাঁচতে শিখেছি, চলতে শিখেছি, সব কিছু নতুনভাবে চলার মতো পথ দেখিয়ে দিয়েছে। তার জন্য আমরা সবাই রাজ্য সরকারের কাছ থেকে আমরা প্রচুর ক্ষমা প্রার্থী।
আপনারা শুনতেই পেলেন যে এখানে ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষ আসতে শুরু করেছেন, তারা কিন্তু তাদের পছন্দের খাবার অর্ডার করছেন। এবং আপনারা শুনতে পেলেন যে রাজ্য সরকারের তরফে তা যে আয়োজন করে দেওয়া হয়েছে খাদ্য ছায়া এই স্টলের আন্ডারে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে, সেখানে কিন্তু তারা দারুণ সাড়া পাচ্ছেন এবং এখানে কিন্তু রীতিমতো জমে উঠেছে। অনেক লোকজন কিন্তু আসছেন নিয়মিত, তারা সারাদিন ধরে আসছেন এবং খাওয়া দাওয়ার তাদের পছন্দের মেনু বিভিন্ন রকমভাবে তারা চাইছেন এবং তাদেরকে সেই অর্ডার অনুযায়ী কিন্তু এই দিদিভাইরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যারা এসছেন তাদেরকে কিন্তু এখানে তুলে দেওয়া হচ্ছে। তারা কিন্তু এখানে খাবার তুলে দিচ্ছেন তাদের হাতে এবং খুবই রিজনেবল প্রাইসে সেই খাবারগুলো দেওয়া হচ্ছে এবং তাতে কিন্তু সকলেই খুশি, যারা বিক্রি বিক্রেতা যারা বিক্রি করছেন, এখানকার স্থানীয় যারা। সুদীপ্ত চক্রবর্তী রিপোর্ট, গঙ্গাসাগর থেকে News Wave India.